আপনি দিনের বেলা উপরের দিকে তাকালে একটা সূর্য দেখবেন এই সূর্যটা আকারে আকৃতিতে দেখতে মনে হয় যেন একটা ভাতের প্লেটের সমান তাই না আসলে কি এত ছোট না বিজ্ঞান আমাদেরকে ধারণা দিয়েছে যে এই সূর্যটা এই পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় সুবহানাল্লাহ বলে কত বড় 13 লক্ষ গুণ বড় এই পৃথিবীর সাথে আরো 13 লক্ষটা পৃথিবী এই সমান জোড়া লাগান যত বড় হবে সূর্যটা এত বড় সুবহানাল্লাহ বলে প্রশ্ন হলো এত বিশাল সূর্য দেখা যায় এত ছোট একটা ভাতের থালার সমান ঘটনা কি এত ছোট কেন দেখা যায় বলেন তো অনেক উপরে বলেন অনেক উপরে প্রশ্ন হলো সূর্যটা কত উপরে আছে বিজ্ঞান আমাদেরকে ধারণা দিয়েছে যে এই সূর্যটা এই জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে আছে বলেন কত উপরে বলেন নয় কোটি তিরিশ লক্ষ মাইল মুখে তো বলে ফেললাম কল্পনা করা যায় নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উপরে সূর্য আচ্ছা যাই হোক এই সূর্যের দেশে যদি আপনি চলে গেলেন নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উপরে সেখানে গিয়ে কি আমাদের আসল বাড়ি জান্নাতের কোনো সন্ধান পাওয়া গেল তাহলে আরো উপরে যেতে হবে যেহেতু আল্লাহ বলেছেন উপরে আছে তাহলে উপরে আরো উপরে যেতে হবে চলেন উপরে যাই সন্ধ্যাবেলা আপনি উপরের দিকে তাকান দেখবেন যে মিট মিট করে জ্বলছে জোনাকি পোকার মতো এগুলো কি তারা আচ্ছা ভাই বলেন তো দেখি এই তারাগুলো আকারে আকৃতিতে এই জোনাকি পোকার সাইজ না কি আরেকটু বড় তারাগুলো কত বড় তারাগুলো কত বড় বিজ্ঞান বলছে যে আকাশের এক একটা নক্ষত্র এক একটা তারা পৃথিবীর চেয়ে নয় পৃথিবীর চেয়ে নয় আকাশের এক একটা তারা সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণ বড় এত বিশাল তারা দেখা যায় জোনাকি পোকার মতো ঘটনা কি আরো উপরে বলেন আরো উপরে প্রশ্ন হলো তারাগুলো কত উপরে আছে তারাগুলো কত উপরে আছে বিজ্ঞান এ ব্যাপারে আমাদেরকে কোনো ধারণা দিতে অক্ষম তবে অনেক গবেষণা করে বিজ্ঞান একটা তারার সন্ধান বের করেছে যেটা পৃথিবীর সবচাইতে কাছে সবচাইতে নিচের যেই তারাটাটি জমির এর সবচাইতে কাছে এটার নাম বিজ্ঞান দিয়েছে প্রক্সিমা সেন্টরাই বিজ্ঞান বলে প্রক্সিমা সেন্টরাই নামের এই দুনিয়ার সবচাইতে কাছের যেই তারাটি এটা এই জমিন থেকে 25 লক্ষ কোটি মাইল উপরে আছে কত উপরে পঁচিশ লক্ষ না পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে পঁচিশ কোটিও না পঁচিশ লক্ষ না কত পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে হচ্ছে সবচেয়ে কাছের তারা তাহলে উপরের তারাগুলো কোথায় আছে বিজ্ঞান বলে এই ব্যাপারে আমরা কোনো ধারণা দিতে পারবো না তফসিরে রুহুল বায়ান নামে একটি কিতাব আছে তফসিরের কিতাব তফসিরে বলেন রুহুল বায়ান তফসিরে রুহুল বায়ান এই কিতাবের মধ্যে আছে আল্লাহর কুদরত বুঝার জন্য বলছি আমাদের বিবেকের মধ্যে এতটুকু ধারণ ক্ষমতা নেই বুঝার মতো কুদরত একটু বলছি এই যে স্টেজে লাইট জ্বলছে এই যে আলো জ্বলছে এই আলো দৌড়ায় কি দৌড়ায় না আলো দৌড়ায় না আপনি টর্চ অন করেন টর্চ লাইট সাথে সাথে আলোটা দেখবেন ওই দেয়ালের গায়ে দেখা যাচ্ছে দৌড় মারলো কি না কত মাইল স্পিডে আলোর গতি কত বলেন সেকেন্ডে ঘন্টায় না প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূরে চলে যায় আলো আপনি চোখের পলক মেরেছেন না এই চোখের পলকে আলোটা কতদূর চলে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল একটু কল্পনা করেন আল্লাহ পাকের কুদরত কত শক্তি কত এই আলোর গতিটা মনে রাখেন এবার তফসিরে রুহুল বায়ানের মধ্যে আছে আল্লাহ রব্বুল আলমিন আকাশে এমন অসংখ্য অগণিত তারা সৃষ্টি করেছেন যেই দিন আল্লাহ পাক ওই তারাগুলোকে সৃষ্টি করেছেন কত হাজার বছর আগে সৃষ্টি করেছেন আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না যেই দিন ওই তারাগুলো সৃষ্টি করেছেন ওই দিন প্রত্যেকটা তারা তাদের নিজ নিজ আলো পৃথিবীর দিকে ছেড়ে দিয়েছে ওই আলোগুলো দৌড় শুরু করেছে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল স্পিডে দৌড় শুরু করেছে আজও সেই আলো পৃথিবীর দিকে দৌড়াচ্ছে আজও দৌড়াচ্ছে এখনো পর্যন্ত পৃথিবীতে এসে পৌঁছতে পারে আচ্ছা সেই আকাশের তারা যেখানে আছে সর্বোচ্চ তারা ওই পর্যন্ত গেলাম কিন্তু আসল বাড়ির কোনো খবর পাওয়া গেল হ্যাঁ তাহলে আরো উপরে যেতে হবে যেতে রাজি এই জমিন থেকে সবার উপরে যেই তারাটি আছে এর উপরে আর কোন তারা নেই সৌরজগৎ শেষ এরপরে মহাশূন্য শুরু হয়ে গেছে এই জমিন থেকে সবার উপরে যেই যেই আছে ওই পর্যন্ত আপনি পরিমাণ পথ অতিক্রম করলেন সবার উপরের তারাটা পার হয়ে আরো ঠিক এই সম পরিমাণ মহাশূন্য পারি দিয়ে আপনি যদি উপরে যেতে পারেন সেখানে গিয়ে পাবেন প্রথম আসমানের তলা কি পাওয়া যাবে প্রথম আসমানের তলা পাওয়া যাবে আসমান আছে না নাই আছে হ্যাঁ বিজ্ঞান কি বলে বিজ্ঞানের না আসমানকে স্বীকার করে না বিজ্ঞান বলে আকাশ বলতে কিছু নেই আল্লাহ আকাশ আছে তো বিজ্ঞান অস্বীকার করলো যে গল্প শুনবেন আমি তখন খানায় পড়ি আমাদের উস্তাদজির মুখে শুনেছি এক বুড়ি তার পৃথিবীতে একটা পুত্র সন্তান আর কেউ নেই ওই পুত্র সন্তানটাই তার অন্ধের জষ্টি ওইটাই তার সম্বল অনেক শখ করে ওই বুড়ি তার ছেলেকে বিয়ে করিয়েছে তবে হাত সর্বসাকুল্যে কত দেড় হাত লম্বা মানুষদেরকে আপনারা কি বলেন বামুন বামুন বাইকটা আচ্ছা বলেন বামুন বলেন ওই ময়মন সিংহ ওইদিকে দিকে বামুন বীর বামুন বীর বলে তো বাইকটা এখন দেড় হাত লম্বা পুত্রবধূ একদিন বুড়ি পাক ঘরে বসে রান্না করছে তরকারি চুলায় এখন পানি ঢালবে নাড়া দিয়ে দেখে এক ফোঁটা পানিও নেই তো ডাকলো বৌমা কলসিটা নিয়ে যাও পুকুর থেকে এক কলসি পানি নিয়ে আসো তাড়াতাড়ি আসো চুলাই কিন্তু তরকারি তাড়াতাড়ি আসো বৌমা পানি আনতে গেছে তো গেছে আধা ঘন্টা পার বৌমা আর আসে না বুড়ি চিৎকার করে বলছে বৌমা পানি আনতে তো পাঁচ মিনিট লাগে তুমি আধা ঘন্টা পর্যন্ত করছো কি তরকারি পুরে ছাই আজকে কপালে আর তোমার খাবার জুটবে না তুমি গেলে কোথায় মরলে নাকি বৌমা পাশের রুম থেকে চিৎকার দিয়ে বলে আম্মা আমি পাঁচ মিনিটেই তো পানি নিয়ে এসেছি তো দিচ্ছ না কেন ওই আম্মা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কি অ্যাক্সিডেন্ট হলো বলে যে আম্মা বিয়ের সময় আপনি না আমাকে একটা স্বর্ণের চেইন দিয়েছিলেন বলে হ্যাঁ ওই চেইনটা ছিঁড়ে কলসির মধ্যে পড়ে গেছে তো হয়েছে নাকি কলসির মধ্যেই তো পড়েছে কয়ে যে আম্মা হ্যাঁ কলসির মধ্যেই তো পড়েছে তুমি নিজে দেখেছো বলে আমি নিজের চোখে দেখলাম কলসির মধ্যে পড়েছে তো তাহলে এক কাজ কর তোর মাথায় কি বুদ্ধি শুদ্ধি নাই তুই এক কাজ কর কলসির মুখ দিয়ে হাতটা ভরে দে কলসির তোলা থেকে চেইনটা তুলে নে পানিটা চেঞ্জ করে নিয়ে আয় আর হলে 5 মিনিট সময় বেশি লাগবে তুই আধা ঘন্টা পর্যন্ত করছিসটা কি বৌমা পাশের রুম থেকে চিৎকার দিয়ে বলে আম্মা এইমাত্র আপনি যে বুদ্ধিটা শিখাইলেন আমি আধা ঘন্টা থেকে ওই কাজেই ব্যস্ত আছি কিন্তু আম্মা বড় আশ্চর্যের ব্যাপার আপনার কলসির তো তলা নাই আপনার কলসির কি নাই তলা নাই বুড়ি পাকঘর থেকে বলে বৌমা কলসির তলা তো কলসির তলার জায়গায় ঠিকই আছে তুই যে বামন বীর তোর হাত খাটো ওই পর্যন্ত যায় না বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলমিন কোরআনে হাকিমে বার বার বলেছেন একটি নয় দুইটি নয় আমি সাত সাতটি আসমান সৃষ্টি করেছি আল্লাহর কথা কখনো অবস্তব হতে পারে না আসমান তো আসমানের জায়গায় আছে যে সকল বিজ্ঞানীরা তারা এই আসমানের অস্তিত্বকে অস্বীকার করেছে তারা তো বাইত্যা বামন তাদের হাত খাটো ওই পর্যন্ত যায় না এজন্য পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী মুসলিম দার্শনিক আপনারা সকলেই তার নাম শুনেছেন মহাকবি আল্লামা ইকবাল রাহমাতুল্লাহি আলাই নাম শুনেছেন মহাকবি আল্লামা ইকবাল একজন শ্রেষ্ঠ দার্শনিক ছিলেন শ্রেষ্ঠ বিজ্ঞানী ছিলেন তিনি সারাটা জীবন বিজ্ঞানের পেছনে দৌড়িয়েছেন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন ইহুদি খ্রিস্টানদের মাঝেই তিনি বেড়ে উঠেছেন কিন্তু আল্লাহ পাক তার नसीবে হেদায়েত লিখে রেখেছেন এজন্য তিনি নষ্ট হন নাই বেলাইনে জান নাই তিনি সারা জীবন বিজ্ঞানের পেছনে দৌড়িয়ে জীবনের শেষ মুহূর্তে এসে আত্মসমর্পণ করেছে সারেন্ডার করেছেন তিনি ধোকা বিজ্ঞান হচ্ছে একটা বিজ্ঞান মরিচিকা কারণ সকালে এক থিউরি দেয় বিকালে ওটাকে অস্বীকার করে যে না ওটা ঠিক নাই আবার নতুন থিওরি দেয় আবার পরের দিন ওটাকে অস্বীকার করে আবার নতুন থিওরি দেয় আমরা একসময় শুনেছি যে বিজ্ঞান একসময় জোরে সরে দাবি করেছে যে সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না মাঝখানে আরেকদল বিজ্ঞানী কিছুদিনের জন্য আবিষ্কার হলো তারা এসে বলল যে না আগের বিজ্ঞানীদের থিওরি ভুল বলে সঠিকটা কি কয় যে পৃথিবী ঘুরে সূর্য ঘুরে না এখন বর্তমান দুনিয়ার সমস্ত বিজ্ঞানী প্রায় একমত তারা বলে আগের দনদল বিজ্ঞানীদের থিওরি ভুল বলে সঠিকটা কি কয় যে সূর্য ঘুরে পৃথিবীও ঘুরে বলে কি বলে না এখন বর্তমান বিজ্ঞানের দাবি কি সূর্য ঘুরে পৃথিবীও ঘুরে আর কিছুদিন যদি বাঁচি তাহলে দেখব আরেক দল বিজ্ঞানী আসবে এসে বলবে আগের তিন দল বিজ্ঞানীদের থিওরি ভুল বলে তাহলে সঠিক থাকি বলবে একটাও ঘুরে না অসম্ভব কি বলতে পারে তো বিজ্ঞান মানেই হচ্ছে মরিচিকা এক একবার এক এক থিওরি দেয় তো আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাই সারাটা জীবন বিজ্ঞানের পেছনে দৌড়ালেন এরপরে অন্তিম মুহূর্তে এসে আত্মসমর্পণ করছেন কই কেহতা হ্যায় নেহি হ্যায় কই কেহতা হ্যায় কে হ্যায় খবর হ্যাঁ হ্যাঁ তে দুনিয়া আবু লিজ কর চা ইকবাল বলেন রব্বুল আলমিন সারাটা জীবন তো বিজ্ঞানের পেছনে দৌড়ালাম কিন্তু বিজ্ঞান আজকে এক থি দেয় কালকে এক থি দেয় একবার বলে সূর্য ঘুরে একবার বলে একবার বলে দোনোটা ঘুরে একবার বলে আসমান আছে আর একবার বলে আসমান নাই আমি তো পাগল হয়ে যাওয়ার পালা রব্বুল আলামিন আর আমি বিজ্ঞানের পেছনে দৌড়াতে চাই না এখন আপনার কাছে জীবনের অন্তিম মুহূর্তে আমার একটাই দরখাস্ত আবু জুনু সে কাম लूंगा मैं रहए तहकीक में अকল কে পিছে বহত হি বাক্ত যায়ে কার چکا রব্বুল আলামিন এখন আর আমি বিজ্ঞানের মাধ্যমে কোনো জিনিস যাচাই করতে চাই না এখন আমি আপনার কিতাব কোরআনের মাধ্যমে যা চাই করতে চাই আপনি যেটা বলবেন ওটাকেই বিশ্বাস করতে চাই এবং আপনি আমাকে ওই বিজ্ঞানীদের দল থেকে বের করে ওই সমস্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে দেন যেই বান্দাদেরকে দুনিয়ার মানুষ আপনার পাগল মনে করে আমাকে ওই পাগলদের অন্তর্ভুক্ত করে দাও আসমান আছে না নাই গেলাম প্রথম আসমানের তলা মনে আছে তো তো প্রথম আসমানের তলা পর্যন্ত না গেলাম কিন্তু আসল বাড়ি জান্নাতের কোন খস খবর পাওয়া গেল আর উপরে যাওয়া লাগবে এই জমিন থেকে প্রথম আসমানের তলা পর্যন্ত যতটুকু পথ আপনি পারি দিয়েছেন ভালো করে বুঝেন